কুল্লু শাইইন হালিক, প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যাবে। চোখ অন্ধ হয় না, অন্ধ হয় কি মানুষের হৃদয়। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, আপনি তারা দেখছেন যে মনরে মাবুদ বানাইছে, যে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন, কয়দিন থাকতে দিছেন এখানে, এখানকার নিয়ামত ভোগ করতে দিচ্ছেন, একটা সুন্দর শরীর দিয়েছেন, চেহারা দিয়েছেন, একটা স্বাধীন চিন্তা দিয়েছেন, একটা পরিবার দিয়েছেন, আবেগ মহব্বত দিয়েছেন, এত নিয়ামত আমাদের উপরে দিচ্ছেন। তা উনি আমাদেরকে চিরস্থায়ী জীবনের একটা ওয়াদা দিয়েছেন যে আমাদের এই জীবনেই শেষ না। মানুষ ভাবতো আগে যে মারা গেলেই বুঝি সব শেষ, নবীরা এসে কি বুঝাইছেন, মারা গেলেই শুরু। চিরস্থায়ী জীবনে সফলতার ওয়াদা দিয়েছেন, আমাদেরকে ওয়াদা দিয়েছেন যে ধ্বংস করবেন না, শেষ করবেন না। প্রত্যেকটা জিনিস কুল্লু শাইইন হালিক, প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমরা থেকে যাব। তো সেই আল্লাহ তাআলার শুকরিয়ার্থে যে মন থেকে যে একটা শুকরিয়া স্বরূপ নামাজ পড়া, যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহকে সেজদা করতেছি, যে আমি মালিকের হুকুম মানতেছি, আমি তো গোলাম, একটা নিয়মে আবদ্ধ, এ দুনিয়াতে মনের খুশিতে চলবে না। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, আপনি তারা দেখছেন যে মনরে মাবুদ বানাইছে, মনে কে মন আমার খুশি আছে কিনা এটা নজর দেওয়াই যাবে না। তাহলে আপনি কোথাও টিকতে পারবেন না, কোনো প্রতিষ্ঠানে টিকতে পারবেন না, কোনো কাজে টিকতে পারবেন না। যদি মনের সন্তুষ্টি নিয়ে যে ব্যক্তি চলে, মনকে খুশি করতে যে ব্যক্তি চায়, একসময় সে মনের গোলাম হয়ে যায়, তখন সে ভালো মন্দ বুঝে অনুযায়ী চলতে পারে না, মন তাকে অন্ধ করে রাখে। চোখ অন্ধ হয় না, অন্ধ হয় কি মানুষের হৃদয়, মন অন্ধ হয়ে যায়। তো প্রিয় ভাইয়েরা, আপনারা এখানে যারা আছেন, আপনারা চিন্তা করবেন যে আমার জীবন সফলতার দিকে যাইতেছে, আমি কর্মশিক্ষা শিখতেছি, আমার সামনের জীবনটা একটা সম্ভাবনাময় ইজ্জতের জিন্দিগি হইতে চাইতেছে, আমার কারোর সামনে মাথা নোয়ায় চলতে হবে না, আমি আমাকে দামি করতেছি, আমি নিজের উপরে মেহনত করতেছি, তো আমি ইজ্জত নিয়ে একটা কর্মশিক্ষা নিয়ে আলেম হিসাবে আমার দায়িত্ব পালন করতে পারবো। মনের খুশিকে মূল্যায়ন দিলে আপনার কোথাও টিকতে পারবেন না। আপনার জীবন সফলতার পথে আছে কিনা, আপনি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আলহামদুলিল্লাহ হচ্ছে, মামলাতগুলো হচ্ছে, মানে কি আপনি নিরাপত্তার সাথে চলতেছেন, সিরাতে মুস্তাকিমে চলতে পারতেছেন, বাস এটার উপরে শুকরিয়া করবেন যে আমার জীবন ঠিক আছে, জীবন নিরাপদ আছে, জীবন খুশি আছে। মনের খুশি সাময়িক, মনের খুশি পরিবর্তন হয়, মনের খুশি শেষ হয় না। আপনারা এখন এই পরিবেশে আছেন, অনেক সময় ইউটিউব ফেসবুক নজরে আসে, উন্নত জিন্দিগি নজরে আসে, এই যে একটা ভুল ধারণা, একটা ধোকা দেয় যে ওই জিন্দিগি বুঝি খুব সুখের, ওই ধারণা যতক্ষণ পর্যন্ত দূর না করবেন এবাদতে এতমিনান নিতে পারবেন। এটাই আমার জিন্দিগি, এটাতে আমার খুশি তুলতে হবে, এটার মধ্যে আমার খুশি খুঁজতে হবে। যদি এটার গেটে এবাদতে নামেন, এবাদত আপনার সমস্ত শখ পুরা করে দেবে। আপনারা বের হন, মনে করেন যে আপনারা এক কোটি টাকা এসে গেছে বা দুই কোটি টাকা, এখান থেকে বের হয়ে গেলেন, একদম বিলাসিতা জিন্দিগি শুরু করলেন, গাড়ি করলেন, হোটেলে করলেন, যত খারাপ খাস আছে পুরা করলেন, এক পর্যায়ে দেখবেন কিছুই ভালো লাগতেছে না, কোনো কিছুতে মজা লাগতেছে না। ফাইভ স্টারের যে একটা বুফে, ওইটাতেও মজা পাইতেছেন না, ঘুরতেছেন, বিমানে চড়তেছেন, কই মজা পাইতেছেন না। ওই যে কয়েকবার করলে মজা শেষ, ওয়ান টাইম আনন্দ, ওয়ান টাইম জিন্দিগির মতো। পরে আপনার আত্মহত্যা ছাড়া আর কোনো পথ থাকবে না, যেটা উন্নত জিন্দিগিতে হয়, মানে চলতেছে কোনো রকম চলতেছে, তখন আনন্দের জিনিসগুলোতে আপনি আনন্দ পাইবেন না। জিন্দিগি এরকমই, আপনার লাস্টে ইবাদতের কাছে ফিরে আসতেই হবে যে হাই সবকিছু তো দেখলাম যে না, আল্লাহর ইবাদত ছাড়া, আমলের আনন্দ ছাড়া আর কোনো স্থায়ী আনন্দ নাই। এই আনন্দের ফায়দা দুনিয়াতেও পাওয়া যায়, আখিরাতেও পাওয়া যায়।